আপনার আধার কার্ডে যদি আপনার বাবার নাম বা আপনার স্বামীর নাম যদি ভুল থাকে, তাহলে আপনি কিন্তু আপনার বাড়িতে বসেই সেটা ঠিক করে নিতে পারবেন। কিভাবে করবেন আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ প্রসেস আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই পেজে আসার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আধার কার্ড নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলি ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে সেগুলি দেখে আধার কার্ডের অনেক রকমের কাজ কিন্তু আপনারা করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার বাড়িতে বসে আধার কার্ডে আপনার বাবার নাম বা স্বামীর নাম কারেকশন করবেন।
এর জন্য আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। আমি গুগল ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখানে আপনি সার্চ বক্সে টাইপ করবেন UIDAI। UIDAI লেখার পর আপনি সার্চ করবেন, তাহলে UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইট আপনার সামনে উপরেই চলে আসবে। আপনি UIDAI click করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম অপশান আসবে, আপনি এখানে যে কোনো একটা ভাষার উপরে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন মাই আধার। আপনি মাই আধারের যখন মাউসের কারসারটা নিয়ে যাবেন তখন আপনার সামনে এরকম অপশান আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন চেক আধার আপডেট স্ট্যাটাস, নিচে দেখতে পাচ্ছেন update demographic data and check status. আপনি update demographic data and check স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে আবারও নতুন পেজ ওপেন হবে। তারপর আপনি এখানে দেখতে পাবেন এই সাইডে লগ ইন একটা অপশান আছে, আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন ইন্টার আধার নাম্বার। আপনি আপনার আধার নাম্বারটা এই ঘরে বসিয়ে দেবেন। এই ঘরে বসিয়ে দেওয়ার পর এই ক্যাপচারটা যে দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটা দেখে দেখে ইন্টার ক্যাপচারের ঘরে সঠিকভাবে বসিয়ে দিবেন। সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর আপনি লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবেন। লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করার পর আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। ওটিপিটা আপনি ইন্টার ওটিপি যে দেখতে পাচ্ছেন এই ঘরে সঠিকভাবে বসিয়ে দিবেন। ওটিপিটা সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর আপনি লগ ইনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম অপশান চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশান শো হচ্ছে। এর মধ্যে আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস আপডেট বলে একটা অপশান আছে। আপনি এই অ্যাড্রেস আপডেটে ক্লিক করবেন। অ্যাড্রেস আপডেটে ক্লিক করার পর এখানে আপনার সামনে দুটো অপশান শো হবে, আপডেট আধার অনলাইন এবং দেখতে পাচ্ছেন head of family based Aadhaar update. তো আপনি এখানে আপডেট আধার অনলাইনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম অপশান আসবে। আপনি নিচে দেখতে পাচ্ছেন প্রসিড টু আপডেট আধার, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেসের অপশানটা নো লিমিট দেওয়া আছে। এখানে অ্যাড্রেস চেঞ্জ করার জন্য কোনো লিমিট নেই, আপনি যতবার খুশি অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন বা আপডেট করতে পারবেন। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্রসিড টু আপডেট আধার, আপনি প্রসিড টু আপডেট আধারে আবারও ক্লিক করবেন।
তারপর আপনার সামনে কারেন্ট ডিটেলসটা চলে আসবে, যেটা আপনার আধার কার্ডে অলরেডি আছে সেটা এখানে শো করবে। আপনি এখানে দেখে নেবেন, আপনি যেটা চেঞ্জ করতে চান আপনি সেটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন ডিটেলস টু বি আপডেটেড। তো এখানে দেখতে পাচ্ছেন কেয়ার অফ। তো আপনি যে নামটা চেঞ্জ করবেন, যে নামটা আপনি সংশোধন করতে চাইছেন তার সংশোধন করা যে সঠিক নামটা আছে সেই নামটা আপনি কেয়ার অফের ঘরে বসিয়ে দিবেন। সঠিক নামটা বসিয়ে দেওয়ার পর আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন হাউস, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট। তো এখানে আপনি আপনার গ্রামের নামটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনি নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন স্ট্রিট। তো এখানে আপনি ক্লিক করবেন, এখানে আপনি আপনার গ্রামের নামটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনি নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এরিয়া লোকালিটি। তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি আপনার পোস্ট অফিসের নামটা এখানে বসিয়ে দিবেন। তারপর আপনি আবারও নিচে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ল্যান্ডমার্ক, তো আপনি বসাতে পারেন, নামও বসাতে পারেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন পিনকোড। তো আপনি আপনার গ্রামের পিনকোডটা এই ঘরে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্টেট। তো এখানে স্টেটটা অটোমেটিক চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার স্টেটটা অটোমেটিক চলে আসবে। এটা সবার ক্ষেত্রেই স্টেটটা অটোমেটিক চলে আসবে। তারপর আপনি নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন select valid supporting documents type. তো আপনি যে আধার কার্ডটা কারেকশন করতে চাইছেন তার জন্য একটা ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। যে ডকুমেন্টসটা সঠিক নামটা আছে সেই ডকুমেন্টসটা আপনাকে আপলোড করতে হবে। এর জন্য আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে যে ডকুমেন্টসটা আপনি দিতে চান সেই ডকুমেন্টসটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনি যে ডকুমেন্টসটা দিবেন সেটা আপনি সিলেক্ট করে নেবেন। আমি ভোটার আইডেন্টি কার্ড দিব, তাই আমি ভোটার কার্ডটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওকেতে আপনি ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন view details and upload documents, আপনি এখানে ক্লিক করবেন। তারপর আপনি কন্টিনিউ টু আপলোডে ক্লিক করবেন। তারপর আপনার ডকুমেন্টসটা যেখানে আপনি স্ক্যান করে রেখেছেন আপনি সেখান থেকে আপনি আপনার ডকুমেন্টসটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনি ওপেনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার ডকুমেন্টসটা আপলোড হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনি এখানে। তারপর আপনি এখানে নেক্সট দেখতে পাচ্ছেন, আপনি এবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এখানে চলে আসবে আপডেট ডাটা। এখানে যেটা আপনি এখন আপডেট করলেন সেটা কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আমি এই নামটা চেঞ্জ করলাম, তাই এখানে দেখতে পাচ্ছেন আমার নামটা চেঞ্জ কিন্তু দেখাচ্ছে। তারপর আপনি নিচে আসবেন, নিচে এসে এই যে ফাঁকা একটা বক্স দেখতে পাচ্ছেন এই ঘরে আপনি একটা চেক মার্ক দিয়ে দিবেন। চেক মার্ক দিয়ে দেওয়ার পর আপনি আবারও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশান চলে আসবে। আপনি আবারও এই ফাঁকা বক্সে চেক মার্ক দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন পে you বিজ, আপনি এখানে ক্লিক করবেন। এবার কিন্তু আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 50 টাকা কিন্তু আপনাকে প্রসেস চার্জেসটা দিতে হবে। তারপর আপনি এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে মেক পেমেন্টে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম অপশান আসবে, আপনি যেটার মাধ্যমে পেমেন্ট করতে চান আপনি সেটার মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন scan QR and pay using any UPI app. তো আমি এখানে ক্লিক করলাম, আমি যেহেতু ইউপিআই অ্যাপ করব।
তারপর আপনার সামনে কিউআর কোড শো হবে। এই কিউআর কোডে আপনি আপনার ইউপিআই এর মাধ্যমে পেমেন্টটা করে দিবেন। স্ক্যান করে আপনি পেমেন্টটা করতে পারবেন যে কোনো ইউপিআই থেকে। তো আমি পেমেন্টটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেল। পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে আপনি দেখতে পাবেন ডাউনলোড একনলেজমেন্ট। আপনি ডাউনলোড একনলেজমেন্টে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। পরবর্তীতে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা আছে এবং ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। আপনি চাইলে সেই ভিডিও দেখে আপনি কিন্তু আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আজকের ভিডিওটি এই পর্যন্ত।